মাঝে মাঝে এমন কাণ্ড তো স্বাভাবিক ব্যাপার। একটা সময় প্যানিক অ্যাটাক আসতো, বাট এখন আর আমার আসে না। এগুলো আমি ম্যানেজ করতে জানি। কিন্তু এটা ঠিক, যদি এটা সাদা কিংবা যে কোনো হালকা কালারের উপরে আদার্স কোনো ডিপ কালার পড়তো, তখন কিন্তু আমার প্যানিক অ্যাটাক আসতোই আসতো। হাই, আজকে দেখাবো কত সহজে এটাকে তুলে ফেলা যায়। এফবিতে যখন এই পোস্টটা আমি দিয়েছিলাম, একজন কমেন্ট করেছিল তাড়াহুড়ো থাকলে এমন হয়। একদম ভুল কথা। এই কাণ্ডটা যখন ঘটে আমার, আমি একদম তাড়াহুড়ো করছিলাম না, আমি স্মুথলি আমার কাজটা করছিলাম। আমার কাছে যতই ব্যস্ততা থাকুক না কেন, তারপর তাড়াহুড়ো করে জিনিসটাকে যেরকম পারবো করে দেবো, এই রকম মনোভাব আমার কোনোদিনও থাকে না। তাই এখন যেহেতু কাজের চাপ বেশি, আমাকে বেশি ঘন্টা ডিউটি দিতে হচ্ছে আমার কাজে, আর আমার ঘুমোনোর সংখ্যা কিংবা আদার্স কাজগুলো যেগুলো করতাম সেগুলোকে আমাকে বন্ধ রাখতে হয়েছে। যেমন রীতিমতো ভিডিও পোস্ট করা, রিপ্লাই করা, এবং এছাড়া আদার্স যে রিপ্লাইগুলো আমি করতাম ওগুলো তো কোনো জনকে করছিই না। সমস্ত কিছু করতে সময় যায়, আর ওই কাজগুলো আমি না করে সময় বাঁচিয়ে বেশি বেশি ঘন্টা ধরে আমার কাজগুলোতে দিচ্ছি। সারাদিনে একটা কাজ হয়ে যাচ্ছে বা সারাদিনে দেড়টা কাজ করছি, মানে যে তাড়াহুড়ো করে যেমন পাচ্ছি করে দিচ্ছি, এই মনোভাব রাখাটা একদম ভুল ব্যাপার। অনেক সময় কাজ করতে করতে কি হয়, হাত থেকে তুলিটা পিছলে যায়, পিছলে তুলিটা পড়ে এইরকম কাণ্ডও হয়ে যায়। তাহলে ভেবে দেখো, যে মানুষটা এত কষ্ট করে কাজটা করছে সে কি চাইবে এই কাণ্ডটা হোক? কিন্তু এটা হয়ে যায়। আমরা ভালো করে জানি এই কালারগুলো পড়ে গেলে এগুলোকে ওঠানো কতটা কঠিন হয়। অনেক সময় আমাদের কোনো মিস্টেকের জন্য এই কাণ্ডগুলো হয়ে যায়। যেমন এক ভর্তি বটল নিয়ে যদি কাজ করতে বসে গেলাম, সেখানে উল্টে পড়ে যাওয়ার কিংবা কালার পড়ার চান্স বেশি থাকে, তাই আমাদের কম কম কালার নিয়ে কাজ করতে হবে। একদম সিম্পল বিষয়, সুন্দরভাবে জল আনবে, আর এই রকম যেভাবে আমি ঘষছি দেখো, একদম ঘষে আমি তুলে দিলাম, জিনিসটা যেই কে সেই আগের মতো হয়ে গিয়েছে। শুধু একটা বিষয় মাথায় রাখতে হবে, খুব তাড়াতাড়ি এই কাজটা করতে হবে। আমি সবার প্রথমে কিন্তু ড্রেসটাকে পরিষ্কার করেছি, তারপর আমি সেটাকে হেয়ার ড্রায়ার দিয়ে শুকিয়ে নিয়েছি। নেক্সট তারপরে যেগুলো যেখানে যেখানে পড়েছিল সেগুলো আমি ওয়াশ করার কথা ভেবেছি। তাই প্রথমে কিন্তু আমাদের এই কাজটা করতে হবে। যতটা তাড়াতাড়ি আমরা করে ফেলতে পারবো, সামান্য দাগ থাকবে না। বাট ওই যে যদি এটা সাদা কালারের উপর কিংবা ইয়েলো কালারের উপর রেড কালার কিংবা ডার্ক কালার পড়ছে, তখন সত্যি প্যানিক করার বিষয় আর সত্যি মাথায় হাত দেওয়ার বিষয়। সেক্ষেত্রে বিভিন্ন আইডিয়া প্ল্যানিং করতে হবে যে ওইখানে কি করলে বা কোনো কিছু যদি করা যায় জিনিসটা খারাপ লাগবে না, তো সেই রকম আইডিয়া মাথা থেকে বের করতে হবে। শোনো, অন্যের উপর দোষ দেওয়া, অন্যের জন্য নেগেটিভ কমেন্ট করা, তার জন্য কিন্তু কোনো ট্যালেন্ট লাগে না কিংবা কোনো পরিশ্রমও লাগে না, কিন্তু তার জায়গায় থাকলে বোঝা যায় কত ধানে কত চাল। তাই যাদের পড়বে প্যানিক করার কোনো প্রয়োজন নেই, এইভাবে ওয়াশ করো, একদম উঠে যাবে। দেখা হচ্ছে কালকে।